ঝাড়া পিঠা, কেউ বলে ঝাড়ু পিঠা, আর আমাদের বিক্রমপুরের ভাষা বলে এটাকে সিট টুটি, মানে সিট পিঠা। আর সাথে আছে চিতই পিঠা। আর ওখানে মাটির চুলায় রান্না হচ্ছে, দুধ জাল দিতেছেন। আর এটার মধ্যে কি করতেছে, এটার মধ্যে এই সিট পিঠা বানাইতেছে।
এই যে
আপনি এটা কিসের মাংস?
গরু।
গরু।
হুম।
দেখি না লাল কেন এত? হ্যাঁ, গরুর মাংস।
এই যে
সিট পিঠা বানাইতেছে, হাঁসের মাংস আর গরুর মাংস আর চিতই পিঠা। এই যে গ্রামের গ্রাম্য পরিবেশে যা তৈরি হয় তাই বানাচ্ছে।
আমরা গ্রামের বউ, গ্রামের বউ।
মানে হাত ঝাড়া পিঠা এটা, মানে এই যে হাত ঝাড়া, মানে খুলনা, যশোর, চুয়াডাঙ্গার ভাষায় বলে হাত ঝাড়া পিঠা।
উড়ে দাও, উড়ে দাও।
এই যে হাত ঝাড়া পিঠা, এটা কি চিতই পিঠা, মানে ছোট ছোট চিতই পিঠা। আর এখানে আমাদের দুই ভাবি বানাইতেছে পিঠা।
তাহলে গেল।
রাতের খাবার হাঁসের মাংস,
হুম।
সিট পিঠা, হাত ঝাড়া পিঠা, চিতই পিঠা, গরুর মাংস। এই তো সবাই বসছি আমরা একসাথে খেতে। আজকে হাঁসের মাংস অনেক টেস্ট হয়েছে, হাঁসের মাংস অনেক টেস্ট হয়েছে।
যে কটা গরম হয় না, গরম করবে না দিই যে কটা খায়।
ছিট পিঠা, মানে গরম গরম ছিট পিঠা আর হাঁসের মাংস।
জ্বললাম এরে বলে দেন একবারে উড়াই ধন।
হুম, না না।